হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একটা দুর্দান্ত মিষ্টির রেসিপি নিয়ে। তোমাদের কাছে যদি বাড়িতে একটু দুধ আর সুজি আর দই থাকে তাহলে এই মিষ্টিটা ঝটপট বাড়িতে বানিয়ে নাও, কেন কি এটা একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। তো চলো তোমাদেরকেও বলে দিই যে এটা আমি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণ সুজি আর এক কাপ পরিমাণ টক দই। এবার মিক্সির মধ্যে আমি সুজিটা দিয়ে দিলাম আর দইটাও দিয়ে দিলাম। দুটোই মিক্সিতে দেওয়ার পরে আমি এখানে দিচ্ছি স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর এখানে দিচ্ছি আমি সামান্য একটু দুধ। আর তারপর ভালো করে এটা দু থেকে তিন মিনিটের জন্য ব্লেন্ড করে নেব। এবার আমি যেই থালাটাতে এই সুজির মিষ্টিটা বানাবো সেটাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবার ওই সুজির আর দইয়ের মিক্সচারটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর মিক্সিটা ধুয়ে একটুখানি দুধও এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সবকিছুকে বেশ ভালো করে ফেটিয়ে নেব আর তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি এক প্যাকেট ইনো। এবার ইনোটাকে অ্যাক্টিভেট করার জন্য এর উপর থেকে আমি খানিকটা জল দিয়ে দেবো। আর জল দেওয়ার পরে দেখেছো ইনোটা কিরকম ফেনা হতে শুরু করে দিয়েছে। এই ইনোটা দেওয়ার জন্য কিন্তু আমাদের মিষ্টিটা খুবই ফ্লাফি আর সফট হবে। এবার ইনোটা যখন ভালো করে সুজির মিশ্রণের সাথে মিশে যাবে তখন আমি যেই থালাটাতে ঘি মাখিয়ে রেখেছিলাম সেটাতে আমি এই মিশ্রণটা ঢেলে দেবো। এদিকে আমি একটা কড়াইতে নুন দিয়ে এটাকে গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে একটা স্ট্যান্ড বসিয়ে আমরা মিষ্টিটাকে এর ওপরে বসিয়ে ঢাকা দিয়ে দেবো আর লো ফ্লেমে রেখে এটাকে বেক হতে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম আর আমাদের মিষ্টিটা কিন্তু একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এই মিষ্টিটার জন্য একটা দুধের মিশ্রণ বানানো বাকি। তো আমি এখানে একটা সসপ্যানে একটুখানি দুধ নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ থেকে ছয় চামচ চিনি আর এটাকে ভালো করে জাল দিয়ে নেব। এর মধ্যে দেবো সামান্য একটু নুন আর তারপর ততক্ষণ জাল দেবো যতক্ষণ চিনিটা একদম গলে না যায়। তো আমাদের দুধের মিশ্রণ একদম রেডি আর আমাদের পিঠেটাও এখানে একদম ঠান্ডা হয়ে গেছে। এবার পিঠেটার সাইডগুলো একটু লেগে লেগে গেছিলো, তো আমি ছুরি দিয়ে এরকম ভাবে এটাকে আলাদা করে নিলাম আর তারপর পিঠেটার মধ্যে এরকম করে পোক করে নিচ্ছি। পোক করার কারণে এই যে দুধের মিশ্রণটা এর উপরে আমি দিচ্ছি এটা কিন্তু ভালো করে ভেতরে ঢুকে যাবে। তো পিঠেটার উপরে সমস্ত দুধের মিশ্রণ আমি এখানে কিন্তু ঢেলে দিয়েছি। এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। পরের দিন সকালে আমি পিঠেটাকে বার করে নিয়েছি আর সমস্ত দুধটা কিন্তু পিঠের মধ্যে একদম ঢুকে গেছে। তো এরপর গার্নিশিং এর পালা। তো আমি এখানে নিয়েছি এক প্যাকেট গুঁড়ো দুধ আর উপর থেকে ছড়িয়ে দিয়েছি এইভাবে। তারপরে এই পিঠেটাকে আমি কিন্তু পিস পিস করে কেটে নিচ্ছি। তো এটা কেটে নেওয়ার পরে আমি এক একটা পিস করে এইভাবে প্লেটে দিয়ে সার্ভ করছি। তোমরাও যদি আমার মতন মিষ্টি প্রেমী হয়ে থাকো তাহলে তোমরা এই সহজ সুজির পিঠে বা মিষ্টিটা একদম বাড়িতে ট্রাই করে দেখতে পারো, কেন কি দেখলে তো এটা বানানো কতটা সোজা। আর সত্যি বলছি আমার বাড়িতে সবাই এটা ভীষণ পছন্দ করেছে। তো বন্ধুরা, কত সহজেই আমাদের সুজির মিষ্টি একদম রেডি হয়ে গেছে। তোমরা যদি রেসিপিটা এই অবধি দেখে থাকো আর যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা।